নমস্কার প্রিয় বন্ধুর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব শ্রাবণ মাসে ঘুমের মধ্যে এই সব স্বপ্ন দেখছেন, মহাদেবের কৃপা নিশ্চিত আপনার ওপরেই। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে শ্রাবণ মাস অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। শ্রাবণ হল দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস। এখন চলছে শ্রাবণ মাস। এই সময় শিবভক্তরা মনের শ্রদ্ধা ভক্তি সহকারে দেবাদিদেবের আরাধনা করে থাকেন। শ্রাবণ মাসে মহাদেবের পুজো করলে তাঁর আশীর্বাদ লাভ করা যায় বলে প্রচলিত বিশ্বাস। জেনে নিন স্বপ্নশাস্ত্র অনুসারে শ্রাবণ মাসে কোন কোন স্বপ্ন দেখা শুভ। শ্রাবণে এইসব স্বপ্ন দেখলে বুঝবেন যে স্বয়ং মহাদেবের আশীর্বাদ রয়েছে আপনার ওপর। এক, স্বপ্নে শিব পার্বতীকে দেখা। স্বপ্নের মধ্যে মহাদেব ও পার্বতীর দর্শন পাওয়া অত্যন্ত শুভ লক্ষণ। শ্রাবণ মাসে শিব পার্বতীকে স্বপ্নে দেখলে বুঝবেন যে আপনার দাম্পত্য জীবনে সুখ ও প্রেম বাড়বে। পাশাপাশি এর ফলে আর্থিক পরিস্থিতি উন্নত হবে। ২. স্বপ্নে শিবলিঙ্গের দর্শন। যদি আপনি শ্রাবণ মাসে স্বপ্নে শিবলিঙ্গ দেখেন, তাহলে এটি আপনার সুখী ও সমৃদ্ধ ভবিষ্যতের ইঙ্গিত দেয়। এর অর্থ নিকট ভবিষ্যতে আপনার সঙ্গে খুব ভালো কিছু ঘটতে চলেছে। আপনার মনের সব ইচ্ছে এবার পূরণ করবেন মহাদেব। ৩. স্বপ্নে শিব মন্দির দেখা। স্বপ্নশাস্ত্র অনুসারে শ্রাবণ মাসে স্বপ্নে শিব মন্দির দেখা অত্যন্ত শুভ। যদি আপনি স্বপ্নের মধ্যে কোনো শিব মন্দির দেখেন, এর অর্থ আপনার জীবনের সব সমস্যার এবার সমাধান আসতে চলেছে। এর পাশাপাশি আপনার স্বাস্থ্য এবার আগের থেকে ভালো হবে। ৪. শিব পুজোর স্বপ্ন। এই শ্রাবণ মাসে স্বপ্নে নিজেকে শিব পুজো করতে দেখছেন, তাহলে বুঝে নিন যে আপনার মনের প্রার্থনা মহাদেবের কাছে পৌঁছেছে এবং শিগগিরই সব ইচ্ছে আপনার পূরণ হবে। ৫. নাগদেবতার স্বপ্ন। স্বপ্নে নাগদেবতাকে দেখা সুন্দর ভবিষ্যতের ইঙ্গিত দেয়। শিবের গলায় জড়ানো থাকে সাপ, তাই শ্রাবণ মাসে সাপের স্বপ্ন শুভ বলে মনে করা হয়। এর ফলে ভবিষ্যতে আর্থিক লাভ হতে পারে। ৬. স্বপ্নে বেলপাতা ও ডমরু।
স্বপ্নে বেলপাতা, ডমরু ও ত্রিশূল দেখা মহাদেবের আশীর্বাদের ইঙ্গিত দেয়। এই স্বপ্ন আপনার অস্থির জীবনকে শান্ত ও স্থির করে তুলবে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন আপনি।